হাত দিবেন না।
বাইরে তো বলছি, বাইরে তো বলছি, বাইরে থেকে তোর বউলিয়া।
আসো না,
আপনাকে
আরে বেটি বাইর, বাইরে তো বলছি, বাইরে।
বেরান,
কি হইলো বৌমা?
বাসা থেকে বের হন।
তাসুস বাবা, তোর বউ কেন আমাকে মারতাছে?
কি দেখবে?
তোরা লাইট টানির দরকার।
করে কথা কয়।
একটা পাড়া দিয়ে একদম একার গাইরা নামো ফকিন্নির বাচ্চা।
তুই তোর বোর কথা তো তুই আমার শরীরে হাত দিতাছস।
তো কি
আল্লাহ, যে পোলা আমার শরীরে হাত দিছে আর এক রাতুল করে দিও। হ্যাঁ ঘরতে পারলে যেন হ্যাঁ মরা হ্যাঁ আমার ঘর।
তোর মা না হইলে না পাড়ায় আছে না মাটির সাথে মিশাই দিতাম।
এই ফকুন নিয়ে আমার কোলে পিঠে করে তোর মানুষ করছে, এত বড় করছে, আজকে এই পর্যায়ে।
তোর লাইট দিতে পারো না রে।
এই এগুলি কি শিখে?
হ্যাঁ চুপ।
কথা বললে একটা চাপ অবস্থায় মারমো।
আরে শোন, নেক্সট টাইম আমার বউরে কোনো অর্ডার দিতে পারবি না। আমার বউরে তোর বড় ছেলে আছে না, আমার বাল আছে না।
আরে ভাইয়া, রক্ত টকবক টকবক করতেছে। আমি বিদেশ থেকে আইসাই দেখতেছি আমার মা নিছে, আমার বোন নিছে, আমার বড় বড় কথা কস।
যার যেখানে স্থান তারা সেখানেই থাকবে। তার মা বোনের কথা ছাড়া মরতে যাইতে পর্যন্ত পারে না, সেই পুরুষের সংসার আমি করবো না। আমিও একটা মানুষ, আমি গরু ছাগল না, বুঝোস না? তোর মা তোর বোন প্রতিনিয়ত আমার অত্যাচার করবে, আর তুই দেখেও সবকিছু চোখ বুজে থাকস কেন? সমস্যা কি? হ্যাঁ, আমি পরের মেয়ে দেখা? হ্যাঁ, তোদের বাসায় বান্দিগিরি করতে আসছি? আমার মা বাপে কি আমার লালন পালন করে বড় করে নাই? হ্যাঁ, আর তোদের বাসায় এসে আমি চাকরানি হয়ে গেছি, রাজরানী থেকে চাকরানি হয়ে গেছি। কি সমস্যা? তোর বোনের তোর মায়ের তুই কিছু কইতে পারতাছস না?
ওদের সাথে কি তুমি মানায় খাইতে পারো না?
কেমনে মানাই খাইবো? হ্যাঁ, সকাল হইতে রাত দশটা পর্যন্ত আমার খাটাইতে থাকে, একটা মিনিট আমার বসতে দেয় না। যে কাজটা করে যায় সেই কাজটা আবার অগোছালো করে আবার সেই কাজটা করতে পারে কেন?
তোমাদের এই যন্ত্রণায় আমার আর ভালো লাগে না কিছু।
হ্যাঁ,
একবার তুমি যন্ত্রণা দাও।
ভালো লাগবো কেমনে? ভালো লাগা লাগবে না ভাই। আমার ডিভোর্সটা আমার দিয়ে দে, আমারটা আমার বুঝাই দে, আমি চলে যাই। দে আমার তালাক দিয়ে দে।
আমি কোনো ডিভোর্স দিতে পারবো না, আমি ডিভোর্স দিতে পারবো না।
ডিভোর্স কেন দিতে পারবি না? হ্যাঁ, কেন দিতে পারবি না? বুঝা আমারে। তোর মা আর তোর বোনের অত্যাচার সহ্য করাবি? হ্যাঁ, মাইরা ফেলাবি আমারে? সেই প্ল্যান করছোস? সেই প্ল্যান করছোস?
যা আমার সামনে থেকে যা।
তোর এই গলার রেগে না আমি আর আর ভয় পাই না, বুঝতে পারছোস? কারণ মানুষ, একটা মানুষ অত্যাচার সহ্য করতে করতে সে এখন পাথর হয়ে গেছে, বুঝোস নাই? দে ডিভোর্স দে আমারে, তালাক দে।
মানে ডিভোর্স কি হাতের মুয়া যে চাইলে আর দিয়ে দিলাম আমি?
তুই আমার এই মুহূর্তে মুখ থেকে ডিভোর্স দিয়া দে, পরবর্তীতে আমার কাগজটা পাঠিয়ে দিবি। দে ডিভোর্স দে।
আমি তোমার অনেক ভালোবাসি, আমি তোমার ডিভোর্স দিতে পারবো না।
ও ভালোবাসোস? হ্যাঁ, আমার কি ভালোবাসোস? তুই যদি আমার ভালোই বাসতি তাহলে তোর মা তোর বোন প্রতিনিয়ত যে অত্যাচারটা আমারে করে সেগুলো কি তোর চোখে বাজে না?
হ্যাঁ, আমার তিন বেলার জায়গায় আমার এক বেলা খাইতে দেয়, সেগুলো তোর চোখের সামনে বাজে না। আমার গরম ভাত তো একদিনও আমি চোখে দেখি নাই। তোর বাড়িতে বউ হইয়া আসার পর থেকে গরম ভাত যাকে বলে একদিনও চোখে দেখি নাই। পান্তা ভাত, পচা ভাত ছাড়া আমার কপালে ভাত জোটে নাই।
বসো বসো, মাথা একটু ঠান্ডা করো,
কথা বলবি না তুই আমার সাথে।
এদিকে আসো।
তোমার তালাক দে, আমি তোর সংসার করবো না। তুই যদি তালাক না দেস আমি তোরে তালাক দেবো। ছাড় আমারে, বইলা দিলাম। তোর মা তোর বোন যদি তুই যদি সামলাইতে পারস তাহলে আমি তোর সংসার করবো, আর যদি সামলাইতে না পারস তাহলে আমি সংসার করবো না। তুই আমারে আর ডাকবি না, আমি আজকে আমি আমার বাবার বাড়িতে চলে যাবো।
বাবা ডাক্তার কে
সমস্যা কি তোমাদের?
কি সমস্যা?
সমস্যা কি তোমাদের?
আমার আবার কি সমস্যা হইব?
তোমরা কি চাও যে আমার বউর সাথে আমার ডিভোর্স হোক?
কে তোর বলে ডিভোর্স হবো কে লিগা?
কি চাও?
আমরা আবার কিছু না, আমরা তোকে ভালোই চাই।
আঙ্গর ভালো চাও? আমাদের ভালো যদি চাইতা তাহলে ছেলের বউয়ের সাথে সবসময় অত্যাচার করতা না ছেলের বউরে।
তোর বড় আবার কি অত্যাচার করে? তোর বই তো আঙ্গুর যে অত্যাচার করে সারাদিন।
দেখো আম্মা, ভালো হয়ে যাওয়ার সময় আছে।
আঙুল আমার কথা কয়, বেদ্য কোন মাল লাগে আপনার করার কথা কয়। তোর এই শিক্ষা দিছিলাম আমি?
জুতা আছে না, জুতা খুলে বাইরে আমি বেশি কথা বলি।
কত বড় কত বড় খারাপ হয় বল, আমার জুতা কবে রেব? তোর এবার এসব জুতা কাটা বোর কান পট্টি দিছে, বোর কান পট্টি লিছাও।
তুই আর তোর মেয়ে আমার বউয়ের সাথে কোনো খারাপ ব্যবহার করতে পারবি না।
আপনার কথা কয়, বেদ্য কোন মাল লাগা আত্মহত্যা করে কথা কয়।
একটা পাড়া দিয়ে একদম একের গাইরা নামো ফকিন্নির বাচ্চা।
তুই তোর বোর কথা তো তুই আমার শরীরে হাত দিতাছস।
তুই কি ভিতরে তোর কি ছাড়বো?
আল্লাহ যে পোলা আমার শরীরে হাত দিছে আর এক রাতুল করে দিও, হ্যাঁ গড়তে পারলে যেন হ্যাঁ মরা। হ্যাঁ
তোর মতো ফকিন্নির দোয়াই গরু কোনোদিন মরে না, ঠিক আছে? মা না হইলে না পাড়ায় আছে না মাটির সাথে মিশাই দিতাম।
এই ফকুন নিয়ে আবার কোলে ফিরে করে তোর মানুষ করছে, এত বড় করছে, আজকে এই পর্যায়ে এসেছিস কার কালা এই ফকুন দোয়াতেই।
রে আজকের ভিতরে এই বাড়িতে তুই আর তোর মাইয়া বের হয়ে যাবি।
তুই তোর বলে বেরোতে পারবি, আমি বেরোবো কে লেগে? আমার স্বামীর বাড়ি।
এটা তোর স্বামীর বাড়ি, এটা তোর স্বামীর বাড়ি।
আমার স্বামী মরে যাওয়ার আগে এই সম্পত্তি আমার নামে লেখা দেওয়া গেছে। এই সম্পত্তি আমার বর্তমানে আমার নামে আছে। আমার মাইয়া আমার মাইয়ারে দিয়ে দেবো, তোর তোর দেবো না আমি।
তোর মাইয়া কই?
আমার মাইয়া ঘরেই আছে।
এই ফকিন্নির যে দিকা,
এই কথা আমরা কথা খেলে তোমার মাইয়ারে এমনি টাকা খেলে গা। এই হারামির বাচ্চা, অমানুষ একটা।
তোর খুব সাহস বাইরে গেছে। তুই আমার কথায় কথায় তুই আমার গায়ে হাত দিস। এই তুই আর আম্মা মিললে আমার বউয়ের সাথে খারাপ ব্যবহার করস কে লিগা?
কি কয়
এই একেবারে জুতা খুললে বাইরে আইতে বাইরেতে চাপার দাঁত আছে না সবগুলো খুললাম। ফকিন্নির ঘরে ফকিন্নি, জামাইডারে জামাইডারে আছে না, জামাইডারে খাইয়া এরা বাইরের সংসার আইছে, বাইরে
আর বোর কথা বোর কথায় নাচতাছে। তোর তোরটা খাইতে আইছে, তোর কামাই খায়। হ্যাঁ আমার মাইয়া আমারটা খায়, আমার ওরা যা আছে তা আমার অনেকদিন যাইবো।
এটি? কি কয় তোমার পুতে?
বেরো, বাড়িতে বেরো।
কেলে আমি বেরাম সার হারাম জাদা।
আজকের ভিতরে এই বাড়ি থেকে বের হয়ে যাবি, তোদের কোনো খাবার নাই। আমার ইনকাম আর তোরা দূরে খাইতে পারবি না। আমার ইনকাম শুধু আমার বউ একলা খাইবো, একলা।
তোর ইনকাম তোর বই খায়, তোর ইনকাম আমরা খাইতে পারি?
হ্যাঁ, তোরা থাকতে পারবি না এই বাসাতে, ঠিক আছে? বের হয়ে যাবি।
এ বাসা কি ওর?
তুই কিন্তু জুতার বাড়ি খাইবি।
এ বাসা তোর, তোর।
এই বাসা আমার, আমার।
আর আমি কোন থেকে?
তুই কইতে আইছস এটা আমার দেখার বিষয় না, এই বাসা আমার, ঠিক আছে? আমার বাপের সম্পত্তি আমি পাইম, মাও পাইতো না, বোনও পাইতো না, সবটা আমি পাইম, সবটা।
আরে আরে
বাবা সম্পত্তি আমি বাম আমি পাইম, মা বাবা কেউ পাইবো না, না বোনে পাবো না, মা পাবো না, সব খালি তোমারই দিয়ে দেবো, তোমারই সব দিয়ে দেবো। হ্যাঁ, এতদিন তোর সম্পত্তি আমি দেখে রাখছি তোমার লেগা, সব খালি তোমারই দিয়ে দেবো।
তাইলে আমার বউয়ের সাথে আছে না সুন্দর কইরা ভদ্র ভাষায় কথা বলবি।
তোমার বউরও কই
বাল ছিড়বো বাল।
তোর বয়স ছিল না কিন্তু দেখা যায় ভাই আমার পোলায় বদমাশ বদমাশ একটা।
বউয়ের কথা হই না হই না মায়ের গায়ে হাত তুলে।
হুম, ফকিন্নির বাচ্চারা,
হুম, বেরান,
কি হইলো বৌমা?
বাসা থেকে বের হন।
তাসুল বাবা তোর বউ কেন আমাকে মারতাছে?
কি দেখবে?
তোরা লাইট টানির দরকার।
কি করছ এগুলি?
এই কি কর, লাইট দিতে পারো না এটি রে?
এই এগুলি কি শিখে
হ্যাঁ চপ,
কথা বললে একটা চাপ অবস্থায় মারমো।
চাপা টুপা একবার ভাঙ্গা লাগা।
বের হ।
তোমরা কি শুরু করছো দুজনে ঘরের মধ্যে?
কি শুরু করছি?
কি শুরু করছি দেখেন না? হ্যাঁ, বের হন,
কই যাবো আমরা? আমার বাড়ি ঘর থুয়া
এই আমার পাড়া মুস মুস।
জাহান নামে যাবি। কাজ কর,
দেখছো?
এই বাসায় এখন থেকে থাকলে বান্দি দাসী, আমার বউর বান্দি দাসী হয়ে থাকবি, ঠিক আছে? না থাকতে পারো। এর কামাই খাইতে হইলে বাইয়ের বউয়ের কথা শুনতে হইব। বাইয়ের বউ যদি কই জায়গায় বয়ে থাকে, এই জায়গায় সারাদিন বয়ে থাকবি। আর এই বুড়ি শুন, তোর এখন আমার মা কইতে লজ্জা লাগে, ঠিক আছে?
আমি কি করছি? আমার মা কত লজ্জা লাগে।
যেই মা ছেলের বউয়ের কথা শুনে না, সেই মা রে উঠতে বইতে আছে না।
ঝাড়ু পিটেন।
তুই খালি কস তোর কামে খাই তোর কামে খাইস, আমার বড় পোলা যে বিদেশে টাকা পয়সা বাড়ে হেডি কই যায়?
তোর বড় পোলা আছে না, এলে তোর বড় পোলা
আপনারা যে বৈশা বৈশা গিলতাছেন, হুম, এগুলো আসে কোথা থেকে?
তোমরাই তো গিলতাছ আমার বড় পোলার কামাই, তোমার জামাই কি কাম করেনি?
কথা কইবে না, অবস্থায় যান।
দে আরেকটা দে লাত্তি,
কি করতেছেন এগুলি?
কি করতেছি মানে দেখছ না?
লাত্তি মাইরা চাপার দাঁত ভাঙ্গা দেও, তারপর বাকিটা আমি বুঝবো।
আমি তো পোলা পানের মুখ দেয় নাই, মানুষের মন মতো বুঝ
খুব এই
আহারে,
এই বুড়ি, এই এদিকে চা, পুলা পান লয়ে কথা কবি আছে না, এই বাসাতে এখনই বার করে দিবি।
আর লাট করে রাখবো বুঝোস না, বিয়ে হয়েছে চার পাঁচ বছর, আমার পোলা পানের মুখ।
তোর মুখ পচাই একবারে সোপা দিয়ে বানবো।
দে আর কয়টা দেও।
এই ওঠ,
আসো, তোমার আমি কতটা ভালোবাসি বুঝো না? তোমার জন্য মা বোন সবটিরে পাড়ায় আছে না গায়রা দিতে রাজি আছে।
ছাড়।
আসো।
এই শোন, রান্না বান্না শেষ করে ওয়াশরুমে কাপড় চোপড় রাখছি, ওইগুলো ধুবি। আমাদের জন্য একটু নাস্তা দিয়ে যা, চলো।
আরে শোন, নেক্সট টাইম আমার বউরে কোনো অর্ডার দিতে পারবি না। আমার বউরে যদি অর্ডার দিতে দিতে যাস দশ বার ভাববি, এরপর একটা কথা কইবি। আর আমার বউয়ের মুখে মুখে তর্ক করলে আছে না, মুখ শিলাই দিমু, ঠিক আছে?
হ্যাঁ
কথাটা জানি মনে থাকে।
ম্যাডাম ভিক্টোরিয়া তো
মজা করে তোমার লগে।
ঠিক শর্ত কি কইছস তুই আমারে? হ্যাঁ কি কইছস তুই?
কি যেটা সত্যি নেই বলছি।
আবার কত, আবার ক, আবার ক, ক তুই ক,
কে বলে কি করবা? আবার কি মুখ যেতে ধরবা?
কি করবো বুঝছস নাই? কি করব? আম
বৌমা
তুই হাত
তুমি অতিরিক্ত করতাছো,
আবার কথা বললে কথা বললেই মাইর হইব, কথা বললেই মাইর হবে।
তোমার সময় গনাইছে বুঝো না।
আম্মু চুপ থাকো,
এই শোন, তুই আজকের ভিতরে এই বাসা থেকে বের হয়ে যাবি, তোর আমি আর খাওয়াইতে পারবো না।
এই জামাই বাড়ির থেকে এখানে পড়ে রইছো কেন?
এটা আমার বাপের বাড়ি।
হ্যাঁ বাপের বাড়ি আইছে তো কি হইছে? এই জন্য বাপের বাড়ি এই পড়ে থাকবা?
এই জামাই ডারে খাইছস, খাইয়াই রে বাপের বাড়িতে পড়ে রইছস, লজ্জা শরম নাই?
জামাই বাড়ি খাইয়ে আইছো?
ঢাকা গিয়ে গার্মেন্টসে চাকরি করতে পারস না? হ্যাঁ,
বাপের এত বড় বাড়ি থাকতে ঢাকা যায় চাকরি
বাপের ডা আমি পাইম, আমি বাপের সম্পত্তি আমি পাইম, আর আমার বউ পাইবো।
বড় ভাই
আমার ঘর তো যদি বাচ্চা কাচ্চা হয় ওরা পাইবো, তুই কি না হইলে নাই।
হইব না তো, কোনোদিনও হবে না। যে ছেলে কিনা মার গায়ে হাত তুলে আবার বউরও শিখায় দেয়, ওর ঘরে আল্লাহ জীবনও ছেলে মেয়ে দিবে না।
ঠিক তোমার হইছে কি?
আসো আসো থাক।
হ্যাঁ অল্প বয়সে জামাইটারে খাইয়া বই আর আবার মুখে মুখে তর্ক করতেছো?
তা আল্লাহ নিয়ে গেছে, এই জন্য চলে গেছে।
আল্লাহ নিয়ে গেছে, আল্লাহ বুঝছে, বুঝো নাই? এই জন্য আল্লাহ আগে ভাগে নিয়ে গেছে। তোমার মতো একটা আপদ
আল্লাহ কথা
বাচ্চা গেছে।
শোন, তোর মতো মা আর তোর মতো বোনের কথা শুই না আমি আমার বউয়ের সাথে অনেক খারাপ ব্যবহার করছি। তোর হয়েছে শয়তান।
বড় চুমা দে, চুমা দে রাও যা। বড় পোলা আইতাছে।
তোর বড় ছেলে আছে না, আমার বাল আছে না। আরে ভাইয়া কখন আসলা? একবার তো জানাইলাও না, এয়ারপোর্টে যাইতাম তোমার আনতে। তুমি হুটহাট করে প্রবাস থেকে চলে আইছো, এটা কি আমাদেরকে একবার বলছো?
আম্মা নিচে কে?
আম্মা নিচে, আম্মা নিচে থাকতে ভাল লাগে, এর লেগে আম্মা নিচে।
আরে বললেন না ভাইয়া, আমার নাকি মাজা ব্যথা, এই জন্য নিচে সবসময় যাতায়াত করে।
কি হয়েছে রে
আরে কি হইছে?
আম্মা, কি হয়েছে?
বাবা খালি মিছা কথা কাম করে মাইরা বাবু কি অবস্থা হচ্ছে, উঠতে বলতে খালি আম করে মারে।
আরে আম্মা কি বলতেছে
আমগো দুই মাই যে যে অশান্তি রাখছে, যে অত্যাচার করতেছে, ঠিক মতো
হ্যাঁ,
আপনি? আমার গায়ে হাত তুললেন কেন?
আম করে খাওন দেয় না, পিন্দন দেয় না, কাপড় চোপড় দেয়, কি কাপড় চোপড় দিছে পিনতে।
আমি যে বিদেশ থেকে টাকা পাঠাইছি তোর কাছে,
কি আর টিয়া বেড়াইছস?
আম্মা নিচে কে? আম্মা এগুলো কান্দে কে? আম্মা এগুলো কি বলতেছে? হ্যাঁ কি করছিস আম্মার সাথে? হ্যাঁ কথা ক,
ওই টাকাই তো আমি চাইতেছি, আম্মা দিতেছে না।
বলছি কি যে ওই টাকা দিলে আপনার ছোট ভাই একটা ব্যবসা বাণিজ্য করতে পারবে আর কি, এই জন্য।
বাবা এই যে গয়না বানাইছে, এই যে
আরে এটি আমার শ্বশুর বাড়ি থেকে দিছে।
তুই তো কথা কস কে? হ্যাঁ চোখ গরম করে কথা কস কে? কোনোদিন আম্মার চোখের দিকে তাকায় কথা বলি নাই।
হ্যাঁ, এখন আম্মার আদরি সবাই, এখন আম্মার আদরি, এখন আমি পর। হ্যাঁ
চোখ গরম করস কে?
ভাইজান কোথায় কোথায়
হ্যাঁ কথা বলবা না তুমি, ভাই ভাই কথা হইতেছে।
ভাই, তুই কিন্তু অতিরিক্ত করতাছস, বেশি কথা কইবি তোর গায়ে আমি হাত তুলাম।
তোল
আর বোর কত ধরে এত অত্যাচার করছে আমগো উপরে।
তোল হাত তোল।
এই বাড়ি ঘর ওর বোন নামে লেখে নিতেছে, আমি দেই নাই কি লেগে? আমি কইছি আমার পোলা প্রবাস আছে, আমার পোলা লোক একলা তো তুই পাবি না, আমার বড় পোলা আছে, মাই আছে, সবার মিল্লা জিলা দিমু। আর এই সম্পত্তি বর্তমানে আমার নামে আছে, তোর বাপা আমার নামে দিয়ে গেছে। তোর বড় ভাই না, আমার বড় ভাই নাই, এই সম্পত্তি সব আমার, আমার দেওয়ান লাগবো।
আচ্ছা, এই যে টাকা পয়সা পাঠাইছি আম্মাই, টাকা পয়সাগুলো কি করছে এখন?
আমার একটা টাকা পয়সা দেয় নাই, কোনো টাকার হিসাবে আমার দেয় না, টাকা কেমনে খরচা করছে কই খরচা করছে আমার কয়ও নাই।
কিছু কইতাছি না তোরে।
ওর বোর্ড হয়েছে এক নাম্বার বাবা, ওর বউ যা কয় তাই করায়।
আমার বউ সব আমার কাছে।
কবি আজকের থেকে তোর মা মনে করবি মরে গেছে, তোর বই তোর মা, বুঝতে পারছস? আমি আমি বিয়ে করি নাই, আম্মারে বলছি আম্মা ওরে বিয়ে করাই দাও, তোরে বিয়ে করাই দিছে। এই জন্য তোর বউরে আনছি কি জন্য? তোর বউরে আনছি আমাদের বাড়িটা দেখাশোনা করে রাখবো, আমার মার সেবা যত্ন করব। আমার মার সেবা যত্ন তো দূরের কথা, আমার মার উপরে প্রতিনিয়ত অত্যাচার হয়। কেন কেন অত্যাচার করবি তোরা? তোর কি কম দিতাম আমি? এই কম দিতাম? বিদেশে কাগজ জন্য গেছি, তখন লিগেই তো গেছি, আমার জন্য গেছি আমি? একটা টাকা রাখছি আমার কাছে? আমি যা ইনকাম করছি সব তোদের কাছে পাঠাই দিছি। আর তোরা
আর ভাইয়া শুধু খারাপ ব্যবহার পর্যন্ত করে নাই, ও ওর বউরে দিয়া ভাই আম্মুকে আমাকে সমানে মারধর করাইছে। ওরা ও লাইট থাইছে আম্মুরে, ও লাথি দিছে। ও বলে কি আমার পায়ের জুতা মুছা দে, আম্মুর গায়ে পা উঠায় দিয়া বলছে আম্মু আমার জুতা মুছা দে, তুই কাঙ্গারি করা কথা বলছে।
শিখা,
এই বেডি কথা কম কবি, একটা কথা বলবি না, কথা বলবি বুঝস তো কি করবো। আমার শরীরে রক্ত টকবক টকবক করতেছে, আমি বিদেশ থেকে আইসাই দেখতেছি আমার মা নিছে, আমার বোন নিছে, আবার বড় বড় কথা কস।
যার যেখানে স্থান তারা সেখানেই থাকবে।
কার স্থান কোথায়? এ বেটা তোর বউরে ক কার স্থান কোথায়, ক তোর বউরে ক।
আমাকে বাড়ি ঘর আমরা বলে গার্মেন্টস করে খামু,
কে গার্মেন্টস করবো?
সত্যিই তো বলছি আমি
আমরা দুই মাস যে গার্মেন্টস করে খামু।
গার্মেন্টসে তোর বউ চাকরি করবো, তুই ভ্যান চালিয়ে তুই ভ্যান চালাবি আর তোর বউ গার্মেন্টসে চাকরি করবো।
প্রশ্নই ওঠে না। আমি কোন বংশের মেয়ে আপনি জানেন না?
তুমি আমার লাপ্পার বংশের মেয়ে, বোঝো নাই? ওই বংশ আমাকে চেনের নিচে থাকে।
হুম,
আবার হু হু মারাইতে আইছো।
ওই প্রবাসে যাইয়া বান্দির মতো খাইতে কয়টা টাকা ইনকাম,
তোর বউ যদি এভাবে মুখ চালায় না, হ্যাঁ
কাজটা ঠিক করতেছেন না। আমার আমার বাপ ভাই যদি জানতে পারে না তাহলে টুকরো টুকরো কইরা কুত্তারে খাওয়াইব।
তোর বউ কি কয়? তোর তোর বাপ ভাই আমার বালটা ফালাইব, ওদিক কই যাস? তোর ঘরে রাখবো না, বাইর এই বাইর বাইর বাড়ির থেকে বাইর।
গায়ে হাত দিবেন না।
বাইরে তো বলছি, বাইরে তো বলছি, বাইরে থেকে তোর বউলিয়া।
আসো না,
আপনাকে
আরে বেটি বাইর, বাইরে তো বলছি, বাইর বাইর বেডির বাচ্চা বেটি বাইরে টাকা হনো।
আরে বাঁচতে চাইলে আসো। বান্দির ভিতরে দেখে
শয়তান কোথাকার। তুই আমার ফোন দিতে পারস নাই?
ফোন তো নিয়ে গেছে দোনোটাই, আম্মুরটাও নিয়ে গেছে আমারটাও নিয়ে গেছে। তোমার ফোন দিয়া বলমু দেখাও।
আম্মা, আমার ইচ্ছা করছিল কেউ জানো, হুম, কোরবানি দিতে।
থাক, মাথা ঠান্ডা কর। আয়।
আমি যদি হঠাৎ করে না আসতাম না বিদেশতে, তাহলে আমি জানতামই না তোমাদের উপরে এরকম অত্যাচার হয়। আমি যখন ওরা ফোন দিতাম, ও আমারে বলতো, ভাইয়া আম্মা তো অসুস্থ, এক লাখ টাকা লাগবো, আম্মারে এইটা খাওয়ামু ওইটা খাওয়ামু, টাকা নাই, টাকা দাও। আমি তো সুন্দর করে টাকা পাঠাই দিতাম। আর ও টাকা নিয়ে যে বউ আর বিলাসিতা করতো, এটা তো আর আমি জানতাম না মা।
অত কোনো কামই করতো না।
আচ্ছা থাক, তুমি ঠান্ডা হও, ঘরে চলো, রেস্ট নেবা।
আয়
ওরা যদি এই বাড়ির ত্রিসীমানায় পাড়া দেয় আম্মা, তাহলে কিন্তু রক্তারক্তি হয়ে যাবে, আমি বলে দিলাম।
আয় ভিতরে ব্যাগটা নিয়ে আয়।